Hello guys, welcome back to my YouTube channel. Guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি। আমি প্রিয়াঙ্কা। তো নিয়ে আসলাম নতুন একটা মিনি ব্লগ। তো আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। তো চলো রেডি হয়ে তারপরে আসি। গাইস চলে আসলাম, দেখো রেডি হয়ে। তো কেমন লাগছে বলো? তো গাইস দেখো আমার মাও রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি এখন।
তো ফাইনালি দেখো চলে এসেছি গাইস। তো এইদিকে মা গল্প করা শুরু করে দিয়েছে, আমরা বসে বসে গল্প করছিলাম। তো চলে আসলাম তারপরে খেতে। এই যে আমি বসে আছি আর এই যে মা বসে আছে এইদিকে। এইদিকে আমাদের থালা লেবু দিয়ে দিল, এবার চিপস দিয়ে দিল, এরপর ভাত আর লাল শাক দিয়ে দিল। তো লাল শাক দিয়ে ভাত দিয়ে খেতে না খেতেই আবার দেখো শুক্তো নিয়ে চলে এসছে। এরপরে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে দিল। তারপরে ওই যে দেখো বাটা মাছ আর রসা দিলাম। বাটা মাছ খাই না, তাও তোমাদের ভিডিওতে দেখানোর জন্য দিলাম। তারপরে ওই যে কাতলা মাছ, আমি কাতলা মাছ খাইনি বলে নিইনি, তো মা খাই বলে নিয়েছিল, দেখো আমি নিইনি। তারপরে চাটনি পাঁপড় দিয়ে দিল। এরপরে দই, আমার দই ফেভারিট, তাই আমি দইটা নিলাম। তারপরে এরপরে লট চমচম দিয়ে দিল। তো আমি ভিডিও করছিলাম বলে দেখো কাকার মেয়ে হাসছিল। তো তারপরে রসগোল্লা দিয়ে দিয়েছিলাম, রসগোল্লা খাই না বলে তো মা নিয়েছিল, মা খাচ্ছিল দেখো। তো পুরো পাতা সাফ হয়ে গেছে সবারই। তারপরে মা হাসছিল, ওখানে হাত ধুয়ে ফেলেছিল তার জন্য হাসছিল, আর আমি ভিডিও করছিলাম তার জন্য। তারপরে লাস্টে দেখো কোকা কোলার হজমোলা দিয়ে দিল। তো আমারও হয়ে গেছিলো হাত ধোয়া ওখানেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো গাইস। এবার বাড়ি যাওয়ার পালা, মাও টাটা করে দিল। তো ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও।